জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো Neel Madhav চ্যানেল। সকলকে স্বাগত জানাই Neel Madhav চ্যানেলে। কিন্তু আজ আমি জগন্নাথ লীলা পড়ব না, আজ আমরা পড়ব শ্রীমদ্ ভাগবত প্রথম স্কন্ধ। তো আমি রথযাত্রার সময় এই শ্রীমদ্ ভাগবতের 18টি ভলিউম আমি কিনেছি। তো আমার কেনার খুবই ইচ্ছে ছিল, তো আমি লাস্ট পর্যন্ত কিনতে পেরেছি ভগবানের কৃপাতে। আজ প্রথম পাঠ করতে যাচ্ছি আমি এই বই। যদি উচ্চারণে অথবা পড়তে গিয়ে কোনো যদি ভুল ত্রুটি করে থাকি তো ছোট ভাই ভেবে ক্ষমা করে দিও। তো চলো শুরু করি। আর সত্যি বলতে সংস্কৃতে আমার একটু অসুবিধা হয়, আমি নিজে থেকেই পড়ি, ঠিক আছে? যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করে দিও। প্রথম অধ্যায়, ঋষিদের প্রশ্ন। ওম নমো ভগবতে বাসুদেবায়। শুরু করছি অনুবাদ। হে বসুদেব তনয় শ্রীকৃষ্ণ, হে সর্বব্যাপ্ত পরমেশ্বর ভগবান, আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণের ধ্যান করি, কেননা তিনি হচ্ছেন প্রকাশিত ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের পরম কারণ। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবকিছু সম্বন্ধে অবগত এবং তিনি সম্পূর্ণভাবে স্বাধীন, কেননা তার অতীত আর কোনো কারণ নেই। তিনি আদি কবি ব্রহ্মার হৃদয়ে সর্বপ্রথম বৈদিক জ্ঞান প্রদান করেছিলেন। তার দ্বারা মহান ঋষিরা এবং স্বর্গের দেবতারাও মোহাচ্ছন্ন হয়ে পড়েন। ঠিক যেভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়লে আগুনের জল দর্শন হয় অথবা জলের মাটি দর্শন হয়, তারই প্রভাবে জড়া প্রকৃতির তিনটি গুণের মাধ্যমে জড়জগৎ সাময়িকভাবে প্রকাশিত হয় এবং তা অলীক হলেও সত্যবত প্রতিভাত হয়। তাই আমি সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধ্যান করি, যিনি জড়জগতের মোহ থেকে সম্পূর্ণভাবে মুক্ত, তার ধামে নিত্যকাল বিরাজ করছেন। আমি তার ধ্যান করি, কেননা তিনি হচ্ছেন পরম সত্য। তাৎপর্য: ওম নমো ভগবতে বাসুদেবায়।
এই বন্দনার মাধ্যমে বাসুদেব এবং দেবকীর পুত্র শ্রীকৃষ্ণকেই প্রণতি নিবেদন করা হচ্ছে। এই তত্ত্ব এই গ্রন্থে আরও বিশদভাবে বিশ্লেষণ করা হবে। এখানে শ্রীল ব্যাসদেব ঘোষণা করেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ পরমেশ্বর ভগবান এবং অন্য সব কিছুরই প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে তারই প্রকাশ। এই বিষয়ে শ্রীল জিত গোস্বামী তার কৃষ্ণ সন্দর্ভ নামক গ্রন্থে আরও বিশদভাবে আলোচনা করেছেন। এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা তার রচিত ব্রহ্মসংহিতায় শ্রীকৃষ্ণ তত্ত্ব বিশদভাবে আলোচনা করেছেন। সামবেদেও বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন দেবকীর দিব্যপুত্র। তাই এই প্রার্থনায় প্রথমেই প্রতিপন্ন করা হয়েছে যে শ্রীকৃষ্ণই হচ্ছেন আদি পুরুষ। সেই পরমেশ্বর ভগবানকে যদি কোনো অপ্রাকৃত নামের দ্বারা সম্বোধন করতে হয় তাহলে তা হচ্ছে কৃষ্ণ, অর্থাৎ সর্বকার্ষক। ভগবদ্ গীতায় বহু স্থানে তিনি নিজেকে পরমেশ্বর ভগবান বলে ঘোষণাও করেছেন এবং তা অর্জুন সত্য বলে সমর্থনও করেছেন এবং নারদ, ব্যাস প্রমুখ সমস্ত মহর্ষিরাও তা নিঃসংকোচ চিত্তে স্বীকারও করেছেন। পদ্মপুরাণেরও বলা হয়েছে যে ভগবানের অনন্ত নামের মধ্যে কৃষ্ণ নামটি হচ্ছেন মুখ্য। বাসুদেব হচ্ছেন পরমেশ্বর ভগবান অংশ প্রকাশ এবং বাসুদেব সদৃশ ভগবানের অন্য সমস্ত রূপের উল্লেখ এই শ্লোকেও করা হয়েছে। বাসুদেব নামটি বিশদভাবে বাসুদেব এবং দেবকী দিব্য সন্তানকেই বোঝায়। পরমহংসেরা যারা সন্ন্যাস আশ্রমে পরম পূর্ণতা প্রাপ্ত হয়েছেন তারা নিরন্তর শ্রীকৃষ্ণেরই ধ্যান করেন। বাসুদেব অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ। সবকিছুই তার থেকে প্রকাশিত হয়েছে। কিভাবে যে সবকিছু তার থেকে প্রকাশিত হয় তা এই গ্রন্থের পরবর্তী অধ্যায়গুলিতে বিশদভাবে বিশ্লেষণ করাও হয়েছে। শ্রীমদ্ ভাগবতের শ্রী চৈতন্য মহাপ্রভু অমল পুরাণ বলে বর্ণনা করেছেন, কেননা এতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাসের কাহিনী বর্ণিত হয়েছে। শ্রীমদ্ ভাগবতের ইতিহাসও অত্যন্ত মহিমান্বিত। মহামুনি বেদব্যাস যখন পরিপক্করূপে দিব্য জ্ঞান লাভ করেছিলেন তখন তিনি এই গ্রন্থটি সংকলন করেছিলেন। তিনি তার গুরুদেবের দেবর্ষি নারদের উপদেশ অনুসারে এই গ্রন্থটি রচনাও করেন। ব্যাসদেব চতুর্বেদ, বেদান্ত সূত্র অর্থাৎ ব্রহ্মসূত্র, পুরাণ, মহাভারত ইত্যাদি সমস্ত বৈদিক শাস্ত্র সংকলন করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তিনি সন্তুষ্ট হতে পারেননি। তার গুরুদেব দেবর্ষি নারদ তার সেই অসন্তুষ্টি দর্শন করে তাকে নির্দেশ দিয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কার্যকলাপ বর্ণনা করতে। পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত কার্যকলাপ বিশদভাবে এই গ্রন্থের দশম স্কন্ধে বর্ণিত হয়েছে, কিন্তু সেই মূল বস্তুটিকে প্রবেশ করতে হলে ধীরে ধীরে উন্নত থেকে উন্নততর জ্ঞান লাভ করে অগ্রসর হতে হয়। চিন্তাশীল মানুষ পক্ষে সৃষ্টির উৎস সম্বন্ধে জানতে চাওয়াটা স্বাভাবিক। রাত্রিবেলায় অগণিত তারকাখচিত আকাশের দিকে তাকিয়ে তার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, সেখানে কি জীব রয়েছে? এই ধরনের প্রশ্নগুলি মানুষের পক্ষে করা স্বাভাবিক, কেননা মানুষের চেতনা পশুদের চেতনার থেকেও অনেক উন্নত। এই ধরনের প্রশ্নের উত্তর সরাসরিভাবে শ্রীমদ্ ভাগবতের রচয়িতা দান করেছেন। তিনি বলেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত সৃষ্টির আদি উৎস। তিনি কেবল এই ব্রহ্মাণ্ডেরই স্রষ্টা নন, তিনি তার ধ্বংসকর্তাও। পরমেশ্বর ভগবানের ইচ্ছার প্রভাবে এক বিশেষ সময়ে এই জড়া প্রকৃতি প্রকাশ হয়। কিছু কালের জন্য তার স্থিতি হয় এবং তারপর তার ইচ্ছার প্রভাবে তার বিনাশও হয়। তাই এই জগতের সমস্ত কার্যকলাপের পিছনে রয়েছেন পরমেশ্বর ভগবানের ইচ্ছা। নাস্তিকেরা অবশ্যই বিশ্বাস করে না যে একজন সৃষ্টিকর্তাও রয়েছেন, কিন্তু সেটি তাদের অজ্ঞতারও পরিচয়। যেমন আধুনিক বৈজ্ঞানিকেরা কৃত্রিম উপগ্রহ সৃষ্টি করেছেন এবং এই উপগ্রহগুলি বৈজ্ঞানিকদের দ্বারা পরিচালিত হয়ে মহাশূন্যে কিছু কালের জন্য ভাসছে, তেমনও অসংখ্য গ্রহ নক্ষত্র সম্বন্ধীয় ব্রহ্মাণ্ডগুলিও পরমেশ্বর ভগবানের বুদ্ধিমত্তার দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান সমস্ত পুরুষদের মধ্যে সর্বোত্তম। প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেই হচ্ছেন এক একটি চেতনা সত্তা। অন্য সমস্ত জীবের মতো তারও ব্যক্তিত্ব রয়েছে, কিন্তু পরমেশ্বর ভগবান অথবা পরম চৈতন্য হচ্ছেন সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন এবং তিনি অচৈতন্য শক্তি সম্পন্ন। এটি একটি মানুষের মস্তিষ্ক যদি একটি কৃত্রিম উপগ্রহের তৈরি করতে পারে, তাহলে সহজেই অনুমান করা যায় যে মানুষের থেকে উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন যিনি, তিনি তার থেকে অনেক আশ্চর্যজনক এবং অনেক উন্নত বস্তু সৃষ্টি করতে পারেন। সুস্থ মনোবৃত্তি সম্পন্ন মানুষ সহজেই এই যুক্তিটি মেনে নেবেন, কিন্তু অনেক অনেক একগুঁয়ে নাস্তিক রয়েছে যারা তা স্বীকার করতে চান না। শ্রীল ব্যাসদেব কিন্তু সেই পরম বুদ্ধিমত্তা সম্পন্ন পুরুষকে পরমেশ্বর রূপে স্বীকার করেছেন। তিনি সেই পরম বুদ্ধিমত্তা সম্পন্ন পুরুষকে পরমেশ্বর বলে সম্বোধন করে তার প্রতি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছেন। সেই পরমেশ্বর হচ্ছেন শ্রীকৃষ্ণ, যা ব্যাসদেব প্রণীত ভগবদ্গীতা এবং অন্যান্য শাস্ত্রগ্রন্থে বিশেষ করে শ্রীমদ্ ভাগবতে বর্ণনাও করা হয়েছে। ভগবদ্গীতায় ভগবান বলেছেন যে তার থেকে মহৎ বা পরম তত্ত্ব আর কিছুই নেই। তাই শ্রীল ব্যাসদেব সেই পরম তত্ত্ব শ্রীকৃষ্ণকে তৎক্ষণাৎ আরাধনা করেছেন, যার অপ্রাকৃত কার্যকলাপ শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণিত হয়েছে।
বিকৃত মনোভাবাপন্ন অসৎ মানুষেরা সরাসরিভাবে দশম স্কন্ধে প্রবেশ করতে চায়। বিশেষ করে দশম স্কন্ধের সেই পাঁচটি অধ্যায় যেখানে পরমেশ্বর ভগবানের রাসলীলার বর্ণনা করা হয়েছে। শ্রীমৎ ভাগবতের এই অংশটি হচ্ছে সব চাইতে গোপনীয়। যতক্ষণ পর্যন্ত না কেউ পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত সম্বন্ধে পূর্ণরূপে অবগত হচ্ছেন, ততক্ষণ পরমেশ্বর ভগবান রাসলীলা নামক পরম শ্রদ্ধেয় লীলাবিলাসের তত্ত্ব এবং ব্রজগোপিকাদের সঙ্গে তার প্রেমের তত্ত্ব হৃদয়ঙ্গম করা কখনো সম্ভব নয়। এটি হচ্ছে ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের সর্বোচ্চ বিশেষ এবং যে সমস্ত মুক্ত পুরুষ ধীরে ধীরে পরমেশ্বর স্তরে উন্নীত হয়েছেন তারাই কেবল এই রাসলীলার অপ্রাকৃত মাধুর্য আস্বাদন করতে পারেন। শ্রীল ব্যাসদেব তাই পাঠককে ধীরে ধীরে পারমার্থিক তত্ত্বজ্ঞান হৃদয়ঙ্গম করে উন্নত থেকে উন্নততর স্তরে অধিষ্ঠিত হয়ে অবশেষে ভগবানের এই লীলাবিলাসের মাধুর্য আস্বাদন করার সুযোগ দান করেছেন। তাই তিনি ধীমহি কথাটির মাধ্যমে গায়ত্রী মন্ত্রের আহ্বানও করেছেন। এই গায়ত্রী মন্ত্র পারমার্থিক প্রগতি সম্পন্ন মানুষদের জন্য। কেউ যখন যথাযথভাবে গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে পারেন তখন তিনি ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হন। তাই গায়ত্রী মন্ত্রে সিদ্ধি লাভ করতে হলে ব্রাহ্মণোচিত গুণাবলী অর্জন করতে হয় অথবা যথার্থভাবে সত্যগুণে অধিষ্ঠিত হতে হয় এবং তখনই কেবল পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত নাম, রূপ, গুণ ইত্যাদি অপ্রাকৃত মহিমা হৃদয়ঙ্গম করা যায়। শ্রীমৎ ভাগবত হচ্ছেন পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত শক্তি সম্ভবত তার স্বরূপের বর্ণনা এবং তার এই অন্তরঙ্গা শক্তি আমাদের গোচরিতভূত এই জড়জগৎকে প্রকাশিত করেছেন, যে বহিরঙ্গা শক্তি তার থেকে ভিন্ন। শ্রীল ব্যাসদেব এই শ্লোকে এই দুইয়ের পার্থক্য স্পষ্টভাবে নিরূপণ করেছেন। শ্রীল ব্যাসদেব এখানে বলেছেন যে ভগবানের অন্তরঙ্গ শক্তির প্রকাশ নিত্য, কিন্তু জড়জগতের প্রকাশকারী তার বহিরঙ্গা শক্তি মরুভূমির বুকে মরীচিকার মতো ক্ষণস্থায়ী এবং অলীক। মরুভূমির বুকে যে মরীচিকা দেখা যায় তাতে প্রকৃতপক্ষে জল নেই, সেখানে কেবল জলের আভাস রয়েছে, প্রকৃত জল অন্য কোথাও রয়েছে। এই জড় সৃষ্টিকে বাস্তব বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটি হচ্ছে অপ্রাকৃত জগতের প্রতিবিম্ব মাত্র। পরম সত্য রয়েছে অপ্রাকৃত জগতে, এই জড়জগতে তার প্রকাশ নেই। এই জড়জগতের সব কিছুই হচ্ছে আপেক্ষিক সত্য, অর্থাৎ এখানে সত্য অন্য কোনো কিছুর ওপর নির্ভর করে রয়েছে। এই জড় সৃষ্টির প্রকাশ হয় প্রকৃতির তিনটি গুণের সমন্বয়ের ফলে এবং এই ক্ষণস্থায়ী সৃষ্টির উদ্দেশ্য হচ্ছে বদ্ধ জীবের মোহাচ্ছন্ন চিত্তে বাস্তবের কুহক সৃষ্টি করা এবং তার ফলে ব্রহ্মা, ইন্দ্র, চন্দ্র আদি দেবতারাও পর্যন্ত মুহ্যমান হয়ে পড়েন। প্রকৃতপক্ষে এই জড়জগতের বাস্তব বলে কিছুই নেই। এই জড়জগৎকে বাস্তব বলে মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে বাস্তব বস্তু হচ্ছে চিন্ময় জগৎ, যেখানে পরমেশ্বর ভগবান তার পার্ষদ সহ নিত্য বিরাজ করেছেন। জটিল কলকবজার নির্মাতা যে মুখ্য ইঞ্জিনিয়ার, তিনি কখনো সরাসরিভাবে সেটি তৈরির ব্যাপারে অংশগ্রহণ করেন না, তবুও তিনি তার প্রতি অংশ পুঙ্খানুপুঙ্খভাবে জানেন, কেননা সবই তারই পরিচালনায় সম্পাদিত হচ্ছে। তিনি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেটি তৈরির ব্যাপারে সবকিছুই জানেন। তেমনই পরমেশ্বর ভগবান যিনি হচ্ছেন এই জড়জগতের পরম সৃষ্টিকর্তা, সেই সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খভাবে অবগত, যদিও এখানকার কার্যকলাপ সম্পাদিত হয় স্বর্গের দেবদেবীদের মাধ্যমে। এই জড়জগতের ব্রহ্মা থেকে শুরু করে একটি পিপীলিকাও পর্যন্ত কেউই স্বাধীন নয়। ভগবানের প্রভাব সর্বত্রই দেখতে পাওয়া যায়। সমস্ত জড়বস্তু এবং চিৎ স্ফুলিঙ্গ তার থেকেও প্রকাশিত হয়। জড় এবং চেতনাই এই দুটি শক্তির সম্বন্ধের ফলেই এই জড় জগতের সবকিছুর সৃষ্টি হয়েছে এবং দুটি শক্তি পরম সত্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছে। কোনো রসায়নবিদ রসায়নাগারে হাইড্রোজেনের সঙ্গে অক্সিজেনের মিলন ঘটিয়ে জল তৈরি করতে পারেন, কিন্তু প্রকৃতপক্ষে রসায়নবিদ রসায়নাগারের যে কার্যকর্ম করেছে তা পরমেশ্বর ভগবানের নির্দেশনায় সম্পাদিত হচ্ছে এবং যে সমস্ত উপাদান নিয়ে তারা কাজ করছে সে সবই সরবরাহ করেছেন পরমেশ্বর ভগবান। ভগবান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সব কিছুর সম্বন্ধেই অবগত এবং অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় সম্বন্ধেও তিনি অভিজ্ঞতা এবং অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় সম্বন্ধে তিনি অভিজ্ঞ এবং তিনি হচ্ছেন সম্পূর্ণরূপে স্বাধীন। ভগবানকে একটি স্বর্ণখনির সঙ্গে তুলনা করা যায়, আর এই জড়জগতের সৃষ্ট সব কিছুকেই আংটি, হার ইত্যাদি স্বর্ণ নির্মিত বিভিন্ন বস্তুর সঙ্গে তুলনা করা যায়। আংটি, হার ইত্যাদি বস্তুগুলি গুণগতভাবে স্বর্ণখানি সমস্ত স্বর্ণের সঙ্গে এক, কিন্তু আয়তনগতভাবে স্বর্ণখনিগুলি স্বর্ণ থেকে ভিন্ন। তেমনি পরমতত্ত্ব যুগপৎ ভিন্ন এবং অভিন্ন। কোনো কিছুই পরম সত্যের সমপর্যায়ভুক্ত নয়, কিন্তু তবুও কোনো কিছুই পরম তত্ত্ব থেকে স্বতন্ত্র নয়। এই জড়জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা থেকে শুরু করে একটি নগণ্য পিপীলিকা পর্যন্ত সমস্ত বদ্ধ জীবেরাও কিছু না কিছু সৃষ্টি করছেন, কিন্তু তারা কেউই পরমেশ্বর ভগবানের থেকে স্বতন্ত্র নয়। জড়বাদীরা ভ্রান্তিবশত মনে করেন যে তারাই হচ্ছে একমাত্র সৃষ্টিকর্তা। একে বলা হয় মায়া অথবা মোহাচ্ছন্ন অবস্থা। এই জ্ঞানের অভাবে ফলেই জড়বাদীরা তাদের অপূর্ণ ইন্দ্রিয়ের সংকীর্ণ গণ্ডির বাইরে আর কিছুই দেখতে পান না এবং তাই তারা মনে করেন যে উন্নত বুদ্ধিমত্তা ব্যক্তিতে আপনা থেকেই জড় জগতের প্রকাশ হয়েছে। এই শ্লোকে শ্রীল ব্যাসদেব তাদের সেই নির্বোধ মতবাদকে খণ্ডন করেছেন, যেহেতু সেই পূর্ণ বস্তু অথবা পরম সত্য হচ্ছেন সব কিছুর উৎস। তাই কোনো কিছুই সেই পরম সত্য থেকে স্বতন্ত্র হতে পারে না। দেহে যা কিছু ঘটে দেহি তৎক্ষণাৎ তা বুঝতে পারে। তেমনই এই সৃষ্টি হচ্ছে সেই পূর্ণ বস্তুর দেহ। তাই এই সৃষ্টিতে যা কিছুই হচ্ছে সে সম্বন্ধে পূর্ণ পুরুষোত্তম প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অবগত। শ্রুতি মন্ত্রে বর্ণনা করা হয়েছে যে পূর্ণ বস্তু অথবা ব্রহ্ম হচ্ছে সব কিছুরই পরম উৎস, সব কিছু তার থেকে প্রকাশিত হয় এবং সব কিছুই তার দ্বারা প্রতিপালিত হয় এবং অবশেষে সব কিছুই তার মধ্যে প্রবিষ্ট হয়। এটি হচ্ছে প্রকৃতির নিয়ম। স্মৃতি মন্ত্রেও এই তত্ত্বের প্রতিপন্ন হয়েছে। সেখানে বলা হয়েছে যে ব্রহ্মার আয়ুষ্কালের শুরু থেকে যা কিছু প্রকাশিত হয়েছে এবং যার মধ্যে অবশেষে সব কিছু প্রবিষ্ট হবে, সে সবেরই উৎস হচ্ছেন পরম সত্য এবং পরম সত্য বা ব্রহ্ম। জড় বৈজ্ঞানিকেরা স্থির করেছেন যে সূর্য হচ্ছেন গ্রহমণ্ডলীর উৎস, কিন্তু সূর্যের উৎস যে কি তা বিশ্লেষণ করতে তারা অক্ষম। এখানে সবকিছুর পরম উৎস বিশ্লেষণ করা হয়েছে বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে। ব্রহ্মা, যাকে সূর্যের সঙ্গে তুলনা করা যেতে পারে, তিনি পরম স্রষ্টা নন। এই শ্লোকে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান ব্রহ্মাকে বৈদিক জ্ঞান দান করেছিলেন। এই সম্বন্ধে কেউই তর্ক করতে পারে না। যেহেতু ব্রহ্মা হচ্ছেন প্রথম সৃষ্ট জীব, তাই অন্য কেউই তাকে জ্ঞান দান করতে পারে না, কেননা সে সময় তার অন্য কোনো জীব ছিল না। কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে যে গৌণ স্রষ্টা ব্রহ্মাকে পরমেশ্বর ভগবান জ্ঞান দান করেছিলেন যাতে ব্রহ্মা তার সৃষ্টি কার্য সম্পাদন করতে পারেন। তাই এই সমস্ত সৃষ্টির পিছনে রয়েছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরম বুদ্ধিমত্তা। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে তিনি সৃষ্টি শক্তি প্রকৃতিকে পরিচালনা করেন, যা হচ্ছে পূর্ণ জড় সৃষ্টির মূল আধার। তাই শ্রীল ব্যাসদেব ব্রহ্মার বন্দনা না করে পরমেশ্বর ভগবানের বন্দনা করেছেন, যিনি সৃষ্টি কার্যে ব্রহ্মাকে পরিচালিত করেন। এই শ্লোকে অভিজ্ঞ এবং স্বরাট শব্দ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শব্দ দুটি অন্য সমস্ত জীব থেকে পরমেশ্বর ভগবানের পার্থক্য নিরূপণ করেন।
অন্য কোনো জীবই অভিজ্ঞ অথবা স্বরাট নয়, অর্থাৎ কেউই সম্পূর্ণরূপে সবকিছু সম্বন্ধে জ্ঞাত নয় অথবা সম্পূর্ণরূপে স্বাধীনও নয়। ব্রহ্মাকেও সৃষ্টি কার্য সম্পাদন করার জন্য পরমেশ্বর ভগবানের ধ্যান করতে হয়েছিল। তাহলে আইনস্টাইনের মতো বৈজ্ঞানিকদের কি কথা? এই ধরনের বৈজ্ঞানিকদের মস্তকে অবশ্যই কোনো মানুষ সৃষ্টি করেনি। কোনো বৈজ্ঞানিক এই ধরনের মস্তিষ্ক তৈরি করতে পারে না। সুতরাং যে সমস্ত গুণ্ডমূর্খ নাস্তিক ভগবানের অস্তিত্ব অস্বীকার করেন তাদের কি কথা? যে সমস্ত মায়াবাদী পরমেশ্বর ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার স্বপ্ন দেখে তারাও অভিজ্ঞ অথবা স্বরাট নয়। এই ধরনের নির্বিশেষবাদীরা ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার প্রচেষ্টায় জ্ঞান অর্জন করবার জন্যই বহু তপস্যা করে, কিন্তু অবশেষে তারা তাদের যে সমস্ত ধ্যানী, যে সমস্ত ধনী শিষ্য তাদের টাকা সরবরাহ করে এবং মন্দির বানিয়ে দেয়, তাদের হুকুমের গোলামে পরিণত হয়। রাবণ, হিরণ্যকশিপু প্রমুখ নাস্তিকদের ভগবানের কর্তৃক অস্বীকার করার জন্য কঠোর তপস্যাও করতে হয়েছিল, কিন্তু অবশেষে ভগবান যখন নিষ্ঠুর মৃত্যুরূপে তাদের সম্মুখে উপস্থিত হয়েছিলেন তখন তারা সম্পূর্ণভাবে অসহায় হয়ে পড়েছিলেন। আধুনিক যুগে যে সমস্ত নাস্তিকেরা ভগবানের অস্তিত্ব অস্বীকার করে তাদেরও সেই একই অবস্থা হবে। এই ধরনের নাস্তিকদেরও ঠিক তেমনভাবেই দণ্ডভোগ করতে হবে, কেননা ইতিহাস তার পুনরাবৃত্ত করে। মানুষ যখন পরমেশ্বর ভগবানের ভগবত্তা অস্বীকার করে তখন প্রকৃতি এবং প্রকৃতির নিয়ম তাদের দণ্ডায়দান করেন। যে কথা ভগবত গীতায় অতি প্রসিদ্ধ শ্লোক যদা যদা হি ধর্মস্য গ্লানি শ্লোকটিতে বর্ণনা করা হয়েছে, অর্থাৎ যখন ধর্মের গ্লানি হয় এবং অধর্মের বিস্তার হয়, হে অর্জুন, তখন আমি অবতরণ করি। পরমেশ্বর ভগবান যে সম্যকভাবে পূর্ণ সে কথা সমস্ত শ্রুতি মন্ত্রে প্রতিপন্ন হয়েছে। শ্রুতি মন্ত্রে বর্ণনা করা হয়েছে যে সর্বত্রভাবে পূর্ণ পরমেশ্বর ভগবান জড়া প্রকৃতির প্রতি ঈক্ষণ করেন এবং তার ফলে জড়জগতের প্রাণের সঞ্চার হয়ে সৃষ্টি শুরু হয়। জীব হচ্ছে ভগবানের বিভিন্ন অংশ এবং তিনি তার দৃষ্টিপাতের মাধ্যমে চেতনের স্ফুলিঙ্গ স্বরূপ জীবেদের প্রকৃতির গর্ভের সঞ্চারিত করেন এবং তার ফলে তার সৃষ্টিশক্তি কার্যকারী হয়ে অপূর্ব সুন্দর সমস্ত সৃষ্টির প্রকাশ করে। একজন নাস্তিক তর্ক করতে পারে যে ভগবান একজন ঘড়ি নির্মাতার চেয়েও অভিজ্ঞ নন, কিন্তু ভগবান তার সৃষ্টি থেকে অনেক অনেক শ্রেষ্ঠ, কেননা তিনি স্ত্রী এবং পুরুষ রূপী দুটি যন্ত্র তৈরি করেছেন এবং এই যন্ত্র দুটির মাধ্যমে সেই রকম অসংখ্য যন্ত্র সৃষ্টি করতেও পারেন। কোনো মানুষ যদি এমন কোনো যন্ত্র সৃষ্টি করতে পারে যা তার সাহায্য বা অভিনিবেশ ছাড়াই সেই রকম যন্ত্র তৈরি করতে পারেন, তাহলে সেই ভগবান বুদ্ধিমত্তার ধারে কাছে যেতে পারেন। কিন্তু সেটি সম্ভব নয়, কেননা মানুষের তৈরি কোনো যন্ত্রই স্বতন্ত্রভাবে কার্যকারী হতে পারে না। তাই কেউ ভগবানের মতো সৃষ্টি করতে পারে না। ভগবানের আরেকটি নাম হচ্ছে অসমর্থ, অর্থাৎ তার সমান অথবা তার থেকেও মহৎ আর কেউ নেই। পরম সত্য হচ্ছেন তিনি, যার সমকক্ষ অথবা যার থেকে মহৎ কেউই হতে পারে না। সে কথা শ্রুতি মন্ত্রে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে এই জড় ব্রহ্মাণ্ডের সৃষ্টির পূর্বে কেবল ভগবানই ছিলেন, যিনি হচ্ছেন সকলের প্রভু। ভগবান ব্রহ্মাকে বৈদিক জ্ঞান দান করেছিলেন। সেই ভগবানের সমস্ত নির্দেশ সর্বত্রভাবে পালন করা উচিত। কেউ যদি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চায়, তাহলে তাকে অবশ্যই ভগবানের শরণাগত হতে হবে। সে কথা ভগবদ গীতাতেও প্রতিপন্ন হয়েছে। যতক্ষণ পর্যন্ত না কেউ পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মে আত্মসমর্পণ করছে, ততক্ষণ তাকে মোহাচ্ছন্ন থেকেই যেতেই হবে। কোনো বুদ্ধিমান মানুষ যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মে আত্মনিবেদন করেন এবং সম্পূর্ণভাবে অবগত হন যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ, যে কথা ভগবদ গীতায় প্রতিপন্ন হয়েছে, তখন সেই অতি উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ মহাত্মায় পর্যবসিত হন। তবে এই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ। মহাত্মারাই কেবল পরমেশ্বর ভগবানকে সমস্ত সৃষ্টির পরম কারণ রূপে জানতে পারেন। তিনি পরম অথবা চরম সত্য, কেননা আর সমস্ত সত্যই তার উপরে নির্ভর করে বিরাজ করেন। তিনি সর্বাঙ্গ, তিনি কখনো মোহের দ্বারা আচ্ছন্ন হন না। কোনো কোনো মায়াবাদী পণ্ডিত তর্ক করে যে শ্রীল ব্যাসদেব শ্রী ভাগবত রচনা করেননি এবং তাদের কেউ কেউ বলে যে শ্রী ভাগবত হচ্ছে বোপদেব নামক জনৈক ব্যক্তির রচিত একটি আধুনিক গ্রন্থ। এই ধরনের মতামতগুলি সম্পূর্ণরূপে যুক্তিহীন। শ্রীধর স্বামী দেখিয়ে গেছেন যে বহু প্রাচীন পুরাণে শ্রীমদ্ ভাগবতের উল্লেখ রয়েছে। সবচাইতে প্রাচীন পুরাণ মৎস্য পুরাণে শ্রীমদ্ ভাগবতের উল্লেখ রয়েছে। এই পুরাণে উল্লেখ করা হয়েছে যে শ্রীমদ্ ভাগবতের শুরু হয়েছে গায়ত্রী মন্ত্র দিয়ে এবং যাতে বহু পারমার্থিক নির্দেশের বর্ণনাও রয়েছে। তাতে বৃত্রাসুরের ইতিহাসও রয়েছে। পূর্ণিমার দিনে এই গ্রন্থটি কাউকে দান করলে জীবনের পরম পূর্ণতা প্রাপ্ত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়া যায়। অন্যান্য পুরাণের শ্রীমদ্ ভাগবতের উল্লেখ রয়েছে, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এই গ্রন্থটি 12টি স্কন্ধে সমাপ্ত হয়েছে এবং তাতে 18,000 শ্লোকও রয়েছে।
পদ্মপুরাণেও গৌতম মুনি এবং মহারাজ অম্বরীশের আলোচনায় শ্রীমদ্ ভাগবতের উল্লেখ রয়েছে, সেখানে গৌতম মুনি মহারাজ অম্বরীশকে উপদেশ দিয়েছেন যে তিনি যদি জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে চান তাহলে তিনি যেন নিয়মিতভাবে শ্রীমৎ ভাগবত পাঠ করেন। এইভাবেই আমরা দেখতে পাই যে শ্রীমদ্ ভাগবতের প্রামাণিকতা সম্বন্ধে কোনো সন্দেহেরই অবকাশ নেই। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের পরেও গত 500 বছর ধরে শ্রীল জীব গোস্বামী, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, শ্রীপাদ বল্লভাচার্য প্রমুখ বহু বিদগ্ধ পণ্ডিত শ্রীমৎ ভাগবতের বিস্তৃত ভাষ্য রচনা করেছেন। যারা ঐকান্তিকভাবে জ্ঞানের অন্বেষী তারা যেন আরও গভীরভাবে দিব্য জ্ঞানের আস্বাদন করার জন্য সেই সমস্ত ভাষা পাঠ করার চেষ্টা করেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর জড় কমততা রহিত আদি রসের আলোচনা করেছেন। সমস্ত জড় সৃষ্টি কামভাবের দ্বারা প্রভাবিত হয়ে পরিচালিত হয়েছে। আধুনিক যুগে কামই হচ্ছে সমস্ত কার্যকলাপের মূল অনুপ্রেরণা। তাকানো যায়, দেখা যায় যৌন আবেদনের হাতছানি। সুতরাং এই যৌন আবেদন অবাস্তব নয়, তবে তার যথার্থ প্রকাশ হচ্ছে চিৎ জগতে, ভগবত ধামে। এই জড় জগতের যৌন জীবন হচ্ছে অপ্রাকৃত প্রেমের বিকৃত প্রতিফলন। বাস্তব বস্তু হচ্ছে পরম সত্য এবং তাই পরম সত্য কখনোই নির্বিশেষ হতে পারে না। নির্বিশেষ বা নিরাকার কোনো কিছুর পক্ষে বিশুদ্ধ প্রেম আস্বাদন করা সম্ভব হতে পারে না। মায়াবাদী দার্শনিকেরা যেহেতু পরম সত্যের নির্বিশেষ তত্ত্ব আরোপ করেছেন, তাই তারা অতি ঘৃণ্য যৌন জীবনের প্রতি পরোক্ষভাবে আসক্ত হয়ে পড়েন। যে মানুষের অপ্রাকৃত ভগবত প্রেমের সম্বন্ধে কোনো ধারণাই নেই, তারা ভগবত প্রেমের বিকৃত প্রতিফলন কাম বা যৌন আবেগকেই জীবনের পরম উদ্দেশ্য বলে গ্রহণ করেন। এই জড়জগতের বিকৃত যৌন জীবনের সঙ্গে অপ্রাকৃত জগতের বিশুদ্ধ প্রেমের আকাশ পাতাল তফাৎ রয়েছে। এই শ্রীমৎ ভাগবত ধীরে ধীরে নিরপেক্ষ পাঠককে পারমার্থিক জীবনের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করে। এই গ্রন্থ মানুষকে জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা প্রভাবিত কার্যকলাপ, সকাম কর্ম, জল্পনা কল্পনা প্রসূত জ্ঞান এবং আনুষ্ঠানিক উপাসনার স্তর অতিক্রম করতে সাহায্য করে। ওম তৎসৎ। শ্রীমৎ ভাগবত পাঠ কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও। বেশি কিছু বলবো না, ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে। আর তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। জয় জগন্নাথ।